নীলকমল চরবরবি কাছে কেটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যায় আপনার নতুন মাছ উঠছে এখন বাজারে,
হ্যাঁ হ্যাঁ, এটা নশো সাড়ে নশো গ্রাম ব্যাস।
এটিকে কেমন দামে বিক্রি করতেছেন কাকা?
এটা ব্যস্ত আছে ষোলোশো, নশো, সাড়ে নশো, নশো আশি
ওয়েট কেমন বললেন?
এই যে এক
এরকম।
নয়।
কেজি, এক কেজি এটির পিস নেন আঠারোশো টাকা করে রাখুন। পনেরো পনেরো ষোলোশো এক কেজি দুইশো তিনশো গ্রামের ওজনের মাছ কাকা, এ কেউ দিতে পারবো না।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন, যে নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। আর আপনার নামটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মুসলিম, zero one seven two five double seven double six nine one.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ফোন দিয়ে আপনার সাথে।
হ্যাঁ, এই নম্বরে পাবেন নাকি।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার ইলিশের খুচরা বাজারে।
কি সব নতুন মাছ হয়েছে না?
এখানে আজকে চাঁদপুর এবং বরিশালের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, এই তো দেখা যায় মাছ কত সুন্দর চকচকা,
আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ইলিশের দরদাম।
মাছ দেখলেই তো ফলাটা জুড়ে যায়।
আমার ভিডিও নিয়মিত পেতে এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
বোঝেন না কথা?
ধন্যবাদ সবাইকে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
কি অবস্থা আপনার ইলিশ মাছের, কেমন দাম দর চলতে আছে বাজারে এখন?
দাম এখন কমা, দাম কম আছে।
এখন তো মনে হয় নতুন ইলিশ মাছ আইছে বাজারে নাকি?
হ্যাঁ, এই ঝড় হওয়াতে মাছ হয়েছে আর কি।
মাছ তো দেখা যায় অনেক তরতাজা মাছ কাকা,
হ্যাঁ একদম তাজা, এটা শরীয়তপুরের মাছ।
শরীয়তপুরের মাছ।
ওই যে হাইমচর, নীলকমল, চরবরবি কাছে কেটা।
আরে আচ্ছা আচ্ছা, এই যে দেখা যায় আপনার নতুন মাছ উঠছে এখন বাজারে,
হ্যাঁ হ্যাঁ, এটা নশো সাড়ে নশো গ্রাম ব্যাস।
এটিকে কেমন দামে বিক্রি করতেছেন কাকা?
এটা ব্যস্ত আছে ষোলোশো, নশো, সাড়ে নশো, নশো আশি এরকম।
ওয়েট কেমন বললেন? নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রামের ওয়েট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটি কেমন দিচ্ছেন?
আর ব্যস্ত আছে ষোলোশো ব্যস্ত আছি।
ষোলোশো টাকা কেজি বেচতেছেন।
হ্যাঁ, আর এক কেজি চলতেছে আঠারোশো, এটা ছশো গ্রাম, এটা এটা ব্যস্ত আছে বারোশো।
আচ্ছা আচ্ছা, আর এটা কতটুকু ওয়েট? ছয়শো গ্রামের ওয়েট, বারোশো টাকা আজকের বাজারে দিতেছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোন জায়গার ইলিশ বললেন?
এই যে হাইমচর, নীলকমল, চরবরবি, মানে চাঁদপুর আর কি।
আচ্ছা আচ্ছা, চাঁদপুরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো কাকা বাজারে তো নতুন ইলিশ মাছ ওঠা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ,
তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যারা ইলিশ মাছ নিতে চায় বা খাইতে চায় নতুন ইলিশ মাছ?
যদি যদি খাইতে চায়, আর যদি মনে করেন কেউ আসতে না পারে, যদি মনে করেন আমাদের ফোনের সাথে যোগাযোগ করে, আমরা অনলাইনে মাল দিই, আমরা ঢাকা শহরে মাল পুষিয়ে দিয়ে আসি, বুঝছেন?
আহ হ্যাঁ আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন, যে নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। আর আপনার নামটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মুসলিম, zero one seven two five double seven double six nine one.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ, এই নম্বরে পাবেন নাকি। হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহরে মাল মনে করেন আসতে হবে না, যেই সাইজ মাল চাবে ওই সাইজ মাল তারা পৌঁছায় দিব।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার নামটা একটু বলেন কাকা।
মোহাম্মদ মুসলিম।
মোহাম্মদ মুসলিম, ঢাকা কাওরান বাজার। সরাসরি আসলে কোথায় আসতে হবে?
এক কারণ মাঝে, হ্যাঁ কারণ মাঝে, হ্যাঁ হ্যাঁ কারণ মাঝে ফোন দিলে চলবে।
ঢাকা কাওরান বাজার আইসা আপনারা ফোন দিলে হবে নাকি?
আজ বলে না আমি যাবো না, আপনি ফোন করে বললো যে আমার এই কটা মাছ আপনি নিয়ে আসেন, তাহলে আমরা তার দিয়ে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাকা, ঠিক আছে, আইতাছি। বেচা কিনা নাই, মাছ উঠেছে চকচকা কসকসা।
তাজা মাছ না,
কি অবস্থা মাছের আজকে?
ভালো।
মাছ তো দেখা যায় সবই তো আপনার নতুন মাছ নাকি?
হ্যাঁ নতুন নতুন একেবারে টাটকা।
কোন জায়গার মাছ উঠেছেন ভাইয়া?
এই যে বড় ইলিশ, এটি সব চাঁদপুরের ভাই।
সবই আজকে যা লইছেন সবই চাঁদপুরের মাছ।
আজকে মাছের কালার দেখেন। হ্যাঁ, এটা কেজি ষোলোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ। ভাইয়া মাছ দেখেন, মাছ দেখেন আজকে একেবারে তাজা মাছ, একেবারে তাজা মাছ।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো ভাই, ইনশাল্লাহ ভাই ভালো আছি,
তো আজকে তো দেখি ইলিশের বাজার কি অবস্থা আজকে ইলিশের বাজারের?
ভালো ভালো।
কোন কোন জায়গার ইলিশ উঠেছেন আজকে?
এটি তিনোটাই আজকে চাঁদপুরের, আজকে ভালো মাছ কিনছি, অরিজিনাল চাঁদপুরের ইলিশ। মাছের কালার দেখেন।
চাঁদপুর চাঁদপুর পদ্মা।
কত করে?
এটার কেজি বাইশশো নেবেন, একুশশো টাকা। মাছ আগে মাছ ধরেন কাকা, আমার লাগে না করে
না বাবা, আমার সাহস সাহস পাই না।
কয়টা নিবেন কাকা, কয়টা নিবেন?
কটা নেবেন?
আপনি দিবেন কত সেটা করলে না বলবো।
এই যে, এই যে এটি নেন, এটি নেন, এই যে, এই যে
আচ্ছা মাছ নেবেন কটা বলুন?
পিস কত দিবেন তাই আগে
পিস না কাকা, কেজি।
কেজি কেজি
কেজি কত?
এই যে ষোলোটি বারোশো পঞ্চাশ।
তার খাঁটি পনেরোশো করে পারবেন?
পনেরো ষোলোশো কিনতে পারিনি কাকা।
আসো পনেরোশো
ইয়া
এই যে এক কেজি, এক কেজি। এটির পিস নেন আঠারোশো টাকা করে রাখুন।
পনেরোশো টাকা কেজি বেশি, তাহলে যা পারি হবে।
পনেরো পনেরো ষোলোশো এক কেজি দুইশো তিনশো গ্রামের ওজনের মাছ কাকা, ইয়া কেউ দিতে পারবো না। এও আজকাল তাজা মাছ, বাসি মাছও দিতে পারবো না। তো এরকম তাজা মাছ দেখে নিয়ে এরকম তাজা। আজকে রাত্রের মাছ, আজকে রাত্রে আইছে, রাত্রে রাত্রে আইছে মাছ।
হ্যাঁ আব্বা, কথা শুন, এই যে বাপু ষোলোশো করে রাখবি আর তো আমি
লয়ে লইছে কয়েকদিন আয়া পরে বেড়া
আচ্ছা আপনি মুরব্বী মানুষ, আমি একটা কথা কই, আমার কথা শোনেন, আমি কি কই, ষোলোশো না, আপনি শোনেন, ওই দুই হাজার মধ্যে বাদ, দুই
বাবা, এরপর দিলে দাও আমার। না না, এর বেশি এর বেশি আমার বাবা
নিব তো একটা একটা আশি টাকা লাভে বড়টা বেচতেছে।
হাজার মধ্যে তার বাদ, তাইলে আর করার কিছু নাই আঙ্কেল, কিনতে পারিনি কাকা।
ষোলোশো হইলে আমার দাও। তিন।